আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন এটা?
এটা ভাই পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। পাঁচ মাস বয়স, মেল না ফিমেল?
মেল ভাই।
মেল। আর প্রাইস পড়বো কেমন?
প্রাইস ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ভ্যাকসিন দিচ্ছেন?
জি ভাই।
ভ্যাকসিন কমপ্লিট নাকি? আর ভিতরে নিচে আরো কিছু আছে দুই পিস, এইটা আছে অড়াই, এটা প্রাইস পড়বো কেমন?
এটা ভাই আঠারো হাজার টাকা যেতেছে।
আঠারো হাজার টাকা চাইতেছেন। মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই।
ফিমেল।
জি। পাশে আর একটা মেল আছে ভাই।
আঠারো হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এটা মেল না? এটার দাম কেমন পড়বো?
এটা ভাই পনেরো হাজার টাকা।
এগুলো বয়স কেমন?
এগুলো বয়স ভাই সাত মাস।
সাত মাস নাকি? সবগুলো আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি।
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন।
এটা দেখবেন। ফোন নাম্বার হলো zero one nine two three six seven six five zero five.
এটা কি মেল না ফিমেল? জি,
Location ষাট ফিট ছাপড়া মসজিদ।
ষাট ফিট না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন এটা?
জি ভাইয়া, এটা আপনার দশ মাস প্লাস
দশ মাস প্লাস। দশ মাস প্লাস, মেল না ফিমেল?
ছেলে।
ছেলে।
জি ভাইয়া,
কেমন প্রাইস পড়বো?
বারো হাজার টাকা চাওয়া দাম,
একদম কত? একদম রোজার দিনে দামাদামি চলবে না।
একদম দশ হাজার।
একদম দশ হাজার। একদম দশ হাজার। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। ছেলে বিড়াল নাকি?
ছেলে ব্রিডিং করার সময় হয়েছে।
ভ্যাকসিন তো কমপ্লিট নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন কম।
এ হাতে আরো একটা পিস আছে, আপনার বাইর করতেছেন। এটা বয়স কতদিন?
এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি ভাইয়া, জিঞ্জার কালার, মেয়ে বিড়াল।
জিঞ্জার কালার, মেয়ে বিড়াল।
হ্যাঁ, এটা দশ হাজার টাকা চাওয়া দাম।
এটা প্রাইস পড়বো কেমন? চাওয়া দাম একবার ফিক্স কত?
হ্যাঁ, বেচাই বেচা বেচা দশ হাজার, দশ হাজারই।
হ্যাঁ
কালারটা দেখেন, কালারটা খুব জুস কালার, দেখার মতো।
জি,
আর এটা একবারে মাটি মানুষের মতো বিড়ালটা, একবারে সর্বা।
তাই না? দশ হাজার টাকা নাকি? ভাইয়া নিচে আর একটা পিস আছে, এটা কেমন, কতদিন বয়স?
হ্যাঁ, ওটা সাদা। এটা বারো হাজার টাকা চাওয়া দাম ভাইয়া।
বারো হাজার টাকা চাওয়া দাম।
জি ভাইয়া, ছেলে।
কেমন প্রাইস পড়বো?
এটা এক বছর প্লাস,
এক একবার একদম একদম কত?
একদম দশ হাজার টাকা।
একদম দশ হাজার। ভ্যাকসিন তো কমপ্লিট।
জি ভাইয়া, zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka.
আপনার ফোন নাম্বার লোকেশন বলেন। জি জি, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আছি ভাই, আমরা ভালো।
আজকে তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন।
জি ভাই, আনছি, কিছু বিলাই আনছি।
এই কর্নার থেকে শুরু করলাম। এই একটা পিস আছে ফিমেল, এটা বয়স কতদিন?
এটা ভাই ফিমেল। জি। এটা ভাই আড়াই মাস।
আড়াই মাস বয়স।
জি।
কেমন প্রাইস পড়বো?
এটা ভাই এক কেয়ার বারো হাজার টাকা। বারো হাজার, মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা। আর এখানে আর একটা পিস আছে মেল, এটা কেমন প্রাইস পড়বো?
এটা মেল। জি। এটা বারো হাজার ভাই।
বারো হাজার টাকা।
জি।
ভাই একটু রমজান ঈদ আইতেছে, আর এক এক সপ্তাহ পরই কইতে গেলে ঈদ,
এর জন্যই বললাম যে ভাই কমা টমায় দিছি, পনেরো ষোলো চাই নাই, ঠিক আছে তোমাকে কিছু বলবো আজকে। আরো আরো কমা ধরবো আজকে, স্পেশাল অফার যান, স্পেশাল অফার আজকে।
বারো করে নাকি ভাই? একদম একদম একদম
আরো দেখে দেখে আজকে স্পেশাল অফার দেবো, স্পেশাল অফার।
স্পেশাল অফার দিয়ে দেন।
এই যে একটা বিলে আছে, এটা সাত হাজার টাকা, মাত্র সাত হাজার ফিক্সড, এক টাকা মূল্য না।
জি জি, সাত হাজার। মেল না ফিমেল?
মেল, মেল ভ্যাকসিন দেওয়া, সব ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন দেওয়া, সবগুলো ভ্যাকসিন কমপ্লিট, যেগুলো দুই মাসের উপরে তিন মাসের উপরে সবগুলো ভ্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, র্যাবিস দূরে দেওয়া।
আর এখানে আছে ব্ল্যাক,
জি, এটা ছয় হাজার ফিমেল।
এই এটা ছয় হাজার টাকা ফিমেল।
জি, এটা মেল, হ্যাঁ এটা চোখ সমস্যা, এটা ছয় হাজার টাকা।
আর এখানে আরেকটা আছে ফাউন্ড কালার। জি ছয় হাজার, ছয় হাজার টাকা।
জি,
আর এই উপরে আছে জিঞ্জার কালার সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা দিলাম জান। আচ্ছা অফার অফার আজকে, হ্যাঁ এই ঈদের জন্য অফার ভাই।
আজকে অফার থাকবে নাকি ভাই? ঈদ কিন্তু আইয়ে গেছে, অফার তো থাকতেই হইব
এই আজকে মনে করেন যে পুরা বিলার মধ্যে একটা বিলা আছে মনে করেন যে যেমন জাউরা ওইরকম একজোটিক ব্লাড লাইন, ঠিক আছে, ওই হাই কোয়ালিটি, তেরো হাজার মেল, বারো হাজার টাকা যান, পিস বারো মেল।
সেই। জি কোয়ালিটি ফুল, হাই quality, তেরো হাজার টাকা। ফিক্স কত রাখবেন? ফিক্স বারো, ফিক্স বারো মেল, ঠিক আছে।
আর একটা আছে ফিমেল,
আর ভাই এই খাঁচার ভিতরে একটা ছোট মিক্স বিট দেখা যাচ্ছে, একটু দেখান তো।
এটা ষোলো মিক্স বিট ভাই, এটা আমার দেড় হাজার টাকা, দেড় হাজার, দেড় হাজার।
কত? দেড় হাজার বেশি হয়ে গেল না?
বাথরুমে যা পটি করো, বাথরুমে যা পটি করো, বাথরুমে বাথরুমে যা পটি করো, বাথরুমে যা, হ্যাঁ রিটার্ন লাগবো না।
হ্যাঁ, বাথরুমে যাই পটি করে, বাথরুমে যাইয়া পটি করে। এখন কত দিব? একদম একদম একদম।
এক হাজার টাকা দেন, এক হাজার, একদম এক হাজার, আর হইব না, আর আর হইবই না ভাই, আর একটা এরা গেল হইব না, শেষ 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 ভাই।
আর একটু কমতে হইবে, আর একটু। আর ভাই mix beat, mix beat, mix beat, আর একটু একটু
মার তো পঁচিশ দিন বয়স ভাই, আর হয় না ভাই, আর ঠেলা দেওয়া যায় না ভাই।
ভাই, একটা ঠেলা দেন, একটা ঠেলা ভাই, একটা ঠেলা চাই।
যান একশো কমাই দিলাম যান, আর একশো নশো টাকা যান, শেষ, আর হইব না ভাই, শেষ শেষ, আর হইব না ভাই, আর হইব না।
কত? নয়শো। নয়শো না ভাই, আর একটু। আটশো, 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 যাক আটশো টাকা।
আমার একটা ফিমেল আছে ভাই, ঠিক আছে, আমার এখানে যা নিবেন সব সরাসরি কথা, আগে কিছু কোনো কথা নাই।
জি জি জি।
ওর মনে করেন যে সমস্যা ছিল, এখন নাই, ফাঙ্গাস ছিল, ফাঙ্গাস আমি প্রথমে কেটে দিছি, এই যে এই যে ঠিক আছে, এখানে কিন্তু শুকায় গেছে, গাও শুকায় গেছে, এই এই যে দেখেন পশম কিন্তু উঠতেছে, যে ঠিক আছে, বোঝা যায়।
আর একটু সমস্যা আছে নাকি? ও এই যে কান পশম কাটতে দিচ্ছেন না? জি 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 জি, পশম উঠতেছে। হ্যাঁ ফিমেল Triple triple coat.
ফিমেল একের pure triple coat. এই লেস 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 দেন, লেস দেন, দশ হাজার টাকা ভাই, দশ হাজার, দশ হাজার টাকা ফিমেল, ফিমেল হ্যাঁ।
কেমন প্রাইস পড়বো? হ্যাঁ দশ হাজার ফিমেল দশ হাজার। আপনার phone number, location?
Zero one nine five double zero five six zero one two, Mirpur এক পাখির হাট।
Zero nine five double zero five six zero one two, location. ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
আপনার হাতে দুই পিস পুতুল দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর।
ভাই আপনার চ্যানেলের মোস্ট ফেভারিট কালার by colour, অসাধারণ ফেসগুলো দেখেন।
G জি
এটা মেল ভাইয়া।
মেল।
জি ভাই বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? বারো হাজার।
জি
বারো হাজার করে নাকি?
জি জি, আপনার চ্যানেলের জন্য এগারো হাজার পাঁচশো টাকা।
বা আমার চ্যানেলের জন্য কত? আবার পাঁচশো টাকা রাখছেন, এগারো করে দেন, এগারো হাজার করে নাকি?
আপনার চ্যানেলের জন্য এগারো হাজার। জি
আর এখানে আছে নিচে আরো।
ভাই, নিচে আরো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ফিমেল আছে, অসংখ্য ফিমেল।
জি জি মাশাআল্লাহ অনেকগুলো আছে।
জি জি
আর এগুলো কেমন প্রাইস পড়বে? ফিক্স দাম বলেন।
ভাই, এখানে অর্ডার আছে পার পিস দশ হাজার করে ভাইয়া।
পার পিস দশ, পার পিস দশ করে যদি কারো লাগে, অনেকগুলো আছে, অর্ডাই আছে, নর্মালাই আছে।
জি, আর এই যে একটা বেবি আছে, এটা আট হাজার টাকা ভাইয়া।
ভাই এটা একটা অফার দেন,
ছয় হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা ভাই,
আপনি বলছেন আলহামদুলিল্লাহ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। আর এখানে আছে
ভাই। এইখানে আরো দুইটা আছে, অর্ডার আছে কোন কোন এগুলো ভাই পার পিস দশ হাজার করে, দুইটাই ফিমেল।
জি দশ হাজার করে।
হ্যাঁ, এইটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, এটা বারো হাজার টাকা ভাই।
আর নিচে আর একটা পিস আছে বারো হাজার টাকা। আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।